कैसे हो?
ভাইয়ের মতন।
ভালো, তুমি কেমন আছো? ঠিক আছে, নিয়ে যাও। জয়, নিয়ে যাও।
দেখো, এ পায়ে।
এসে এই যে অরিন এসছে। একা একা কি খাচ্ছেন?
মা।
এই যে পেয়ারা খাচ্ছি, কে খাবে চলে এসো।
দেখো তো, পড়বেন।
পড়ে যাবে, হ্যাঁ, পড়ে যাবে।
পড়বেন, দেখো না।
হ্যালো দিশা, কেমন আছো?
এখন না পড়বেন।
পড়ে যাবে।
তো দেখো, দাও, দাও। এখন না।
মারিস।
রাখো।
মারিস।
তার এখন হবে।
আর দিশা বলছে আসতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই এসো দিশা।
দিতে খাবে দিতে।
কপালের দাগগুলা নি খোদাই করা হয়েছে।
কেন ভালো নেই কেন দিশা?
জিরে।
কি গো?
চারদিকে।
কি নুন? হ্যাঁ? কি? নুন, হ্যাঁ।
চিরঞ্জিত। হাই চিরঞ্জিত।
তেল করছি যে।
কেমন আছো?
কি তেল? আমার এগুলো নুন তেল। হ্যাঁ। কি?
কেন দিশা, মন খারাপ কেন? চিরঞ্জিত বলছে ভালো।
আজকে খাই পড়তে আছে। আজকে খিচুড়ি পড়তে। ঠিক আছে তো?
অনুষ্কা। হাই, আমি অনুষ্কা।
অনুষ্কার বলে, অনুষ্কার, অনুষ্কার কথা না, অনুষ্কার।
আরে অনুষ্কার কি? বলে অনুষ্কার।
ওটা নাম, নাম অনুষ্কা। সে বলে অনুষ্কার বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ।
অনুষ্কার, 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 অনুষ্কার।
মারি বলছে, "Hi, how are you?" I am fine.
পড়েন দেখছো?
Uma.
আমি ভালো।
Done is done. কেমন আছো বৌদি? আমি ভালো আছি গো, তুমি এলে আরো ভালো হয়ে গেলাম।
আমি ভালো আছি।
অর্চ বলছে, "I love my জান।" আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
I love you.
হ্যাঁ?
I love you.
I hate you.
Mary সেটি বলছে।
I love you too. I love you too বলছে।
না, না, তুমি খাও। আমরা এইমাত্র পেয়ারা খেলাম, তুমি খাও।
হয়ে গেছে।
কে কে পেয়ারা খাবে চলে এসো।
ডনিজ ডান বলছে আমি যাব, তুমি আসো, না বলবো না, তবে পেয়ারা খাওয়া হয়ে গেছে, শুধু লবণের বাটিটা আছে।
চল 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 একটু ওই দিকে ওই গুটা কাটে আর গু কাটে না, এরকম আমি এটা করব, এটা না ভালো করে।
এই
হ্যাঁ, এই ছুরি দে, ছুরি দে, ছুরি দিবি না?
ওই ছুরিটাকে তুই যে এই যে রেল এতে মারুরু না, ও ছুরিতে কালকে আর পেয়ারা কাটা যাবে না, পালিয়ে।
উঠবো আমি। মার গো। সবাই ভালো আছে। আমার বাড়ি দাঁড়িবেড়িয়া।
আমার ভাই যাইবে না।
এখন থেকে আর হলদিয়া বলবো না, দাঁড়িবেড়িয়া বলবো।
ও তুমি লবণ খাবে? ঠিক আছে আসো, আমার কাছে কিন্তু লবণ নেই, নুন আছে, খাবো তো আসো।
লবণ হয় তো। এটা এটা কি?
এটা নুন, আমার কাছে নুন আছে, লবণ নেই, খাবে তো আসো।
লবণ না, এটা নুন, এটা লবণ।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তারপরে কি মাঝি কি লিখেছে?
আচ্ছা নুন খাবো তাহলে আসো, আর বেশি বাড়াবো না কথা, চলে আসো, নুন খাবে আসো। সুমিত লবণ খাবে তো আসো।
ঠাকুর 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 clip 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 clip.
Deep 777 বলছে হাই ডিয়ার এমডি। সুমিত কি হচ্ছে গো?
বাবা, এত পেয়ারার দাম।
তুমি কি করছো?
অরিন, অরিন দাদাভাই বলছে জানো তো দিদি, গত মাসে 5000 বয়ম দিয়ে কিনেছিলাম পেয়ারা।
হুম বলো। হুম ওয়াইটি বলছে হাই হাই বলো।
Okay bye.
হ্যাঁ
কে ওকে বাই করে দিলে গো?
বাবা, এই যে এটা খুলে গেছি হাতিয়া।
অরিন
বাড়ি কোথায়?
এটা
আমার বাড়ি
রয় কেমন আছো?
খুলে
হলদিয়াতে গো।
অরিন রয় দাদাভাই কেমন আছো বলে দাও দিশাকে।
আচ্ছা ডনি ডান বলছে তুমি খুব ভালো গো। হ্যাঁ গো আমি খুব ভালো।
না না না, কোনো খাড়া ধরা শুরু করতে পারি না। গাছ কিছু করে।
অনুষ্কা, তোমার নাম কি?
ছুটিস না এখানে বুস,
আমার নাম
ছুটিস না বাবু, এখানে আয়।
দিদি, আমার নাম কি গো?
ওর নাম উমা, উমা পাল।
উমা বাল। আমা, উমা, I love you.
কালকে লাইভে কে একজন বলছিল রুমা,
Ruma.
হ্যাঁ হ্যাঁ। কেমন আছো দিদিমণি?
এই চিমটাটাকে ভেঙে দিল দেখো।
হরিশ
আর রেস করবে?
ভালো আছি, তুমি কেমন আছো হরিশ?
রেস করছ না?
আমার ছুরি দে, ছুরি দে, আমার ছুরি দে।
রেস করবি তোলা।
আরে কোথায় গেলে তোমরা সবাই? পুরনো বন্ধুরা আসছো না কেন? চলে আসো।
মল্লিক হাই বৌদি কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো?
না ঠিক আছে।
ফোনের চার্জটা গেল শেষ হয়ে গো।
কি লিখেছো
1 কিলো 5001। কেমন আছো?
ডানিশ ডন? কি লিখেছো তুমি?
সুমন বিশ্বাস কেমন আছো? সুমন বিশ্বাস তুমি কেমন আছো? আমি ভালো আছি। যে আজকে খারাপ কমেন্ট করবে এইটা দিয়ে একেবারে গলার কাছে ফুটো করে দেবো একেবারে।
করে দুধ খাবে।
উড়ে যাবে।
বস না এখানে বস।
আজকে শান্ত মনে হচ্ছে কেন গো অরিন? শান্ত মনে হচ্ছে
আজকে ফোনে চার্জ নেই,
সেই জন্য।
আজকে ফোনে চার্জ নেই।
আজকে কি খাওয়া দাওয়া হলো বৌদি?
আমার নম্বরটা নেবে?
জিৎ মল্লিক বলছে আজকে আমাদের বাড়িতে হিঁচড়ের তরকারি হয়েছিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নম্বরটা কেন চাইলে বলো?
তোমাদেরকে ডাকতে ভুলে গেছি গো, একা একাই খেয়ে নিয়েছি।
অমলেন্দু বলছে কোথায় বসে আছো? ভালো লাগছে না জায়গাটা?
সবার গলা কাটবো না, যে ভালো সে থাকবে, যে খারাপ তার গলাটা কাটবো।
না আছে।
বাড়ির ছাদে, আমার জায়েদের বাড়ির ছাদে বসে আছি গো। নম্বরটা দেন। নম্বর কোথায় পাবো বলো তো? পয়সা দিয়ে কিনে এনেছি, নম্বর দেয়া যায় নাকি?
অভিশপ্ত দিনগুলো কাটছে না অরিন, দিনগুলো খুব কষ্টে কাটছে না।
আচ্ছা ওয়াইটি বলছে কেন?
ও আচ্ছা, দিশা বলছে my favourite খাবার, হিঁচড় ফেভারিট কি জানি দিশা।
অমলেন্দু বলছে দারুণ। আচ্ছা বলো হিচড়কে কেন ফেভারিট বললে তুমি? ব্রয়লার মুরগির এক জাত না, ওই জন্য।
এই দাঁড়াও দিদি ভাই চুপ করো। আজকে কে কে আমার ভিডিও দেখেছো বলো? আজকে আমাদের বাড়ির দোকানে গিয়েছিলাম, দোকান থেকে একটা বড় মুরগি, একটা মুরগি এসেছিল, নতুন মুরগি একটা।
বড় বড় বড়
তো সেই মুরগিটার ফটো ছাড়া আছে, সবাই গিয়ে দেখে নাও আমার চ্যানেলে গিয়ে।
অমলেন্দু বলছে এটা কোথায়?
মুরগিটার নামটা কে কে জানো একটু প্লিজ বলবে।
এটা হলদিয়া গো।
আমি মুরগি, মুরগি।
এটা হলদিয়া, এটা হলদিয়া।
আমার কেন না ময়ূর মুরগি
হ্যাঁ গো, দিশা বলছে হ্যাঁ গো। অরিন দাদা ভাই বলছে 9 তারিখটা কখন আসবে দিদি, সেই অপেক্ষায় আছি।
তাহলে কি বাড়ি না মুখ করছে
ও আচ্ছা অরিন দাদা ভাই 9 তারিখ কি বাড়ি আসবে?
আরেকটা ক্লিপ বানাইছে।
আসবে বলছিলে, কিন্তু কত তারিখ তো জানি না। ওই মেয়ে বলছি ক্লিপ ফেলাওনি নিচে।
এই যে মনির বলছে এটা কোন জায়গা, চেনা চেনা লাগছে।
কে বলছে?
এই যে মনির, মনির, মনির বলছে,
সবাই কাছে, সবাই কাছে চেনা চেনা লাগে।
বলছে তোমার নম্বরে কি?
ও মা, মা গো, ও মা,
আমার নম্বরটা দেয়া যাবে না গো, আমার ব্যক্তিগত কোনো ফোন নেই, বাড়ির ফোনে আমি রিলস
9 তারিখ,
ও মা,
বানাই তাই।
9 তারিখ তো, এই যে
মা গো,
মাগো
9 তারিখ তো চকলেট ডে বোধ হয়।
তোমাকে কি চেনা চেনা লাগছে?
8 তারিখ আছে।
আর গাছে তো চেনা চেনা লাগছে।
লাইক করে দিলাম। আচ্ছা সুমিত লাইক করেছো, আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা তো চেনা চেনা লাগছে।
লাইক করো না, মিথ্যা কথা বলছো তুমি।
অরিন বলছে হুম।
দেখতে দেখি।
হ্যাঁ করেছো, এবার দেখতে পেয়েছি।
সুমন তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দাঁড়িবেড়িয়াতে। সুমন।
না গো ডানিজ ডনিজ ডান, তোমার নম্বরটাও নেওয়া যাবে না,
ওই যখন করে যাবে ওটা দেওয়া যাবে না।
অরিন দাদা ভাই দেশে ফিরবে?
বুঝতে পেরেছো?
তোমার নাম কোথায় দেবো? নামবো যখন নামা হয়ে গেলে আমরা রাস্তায়
সবাইকে, বা সবাইকে দিয়েছো?
অমলেন্দু বলছে আমি শনিবার যাব হলদিয়াতে। হ্যাঁ দেখতে পেয়েছি।
ক্লিপ।
না ফিকিস না।
দিশা বলছে সবাইকে নিমন্ত্রণ। আচ্ছা,
দিবি নি তোমাকে
মনির বলছে বৌদি তোমার নাম কি?
আমার ক্লিপ
আমার নাম মন্দিরা গো। ইউটিউবে আমার একটা চ্যানেল আছে Chini Mandira ব্লগ, ওখানে গিয়ে একটা সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো প্রত্যেকদিন দেখবে। নাম যখন জেনেছো সাবস্ক্রাইব করবে।
সরস্বতী পুজো
ডান ইজ ডন বলছে এনি প্রবলেম?
আমাদের বাড়ি।
হ্যাঁ গো প্রবলেম আছে, অনেক প্রবলেম আছে। আমরা গ্রামের মেয়ে, মানে গ্রামের বউ তো তাই। ওয়াইটি বলছে I love you. আচ্ছা ঠিক আছে, ওটা তোলা থাক, ওটা তোলা থাক পরে একদিনের জন্যে।
ম্যাডাম দেরি আছে।
মনির বলছে জগ, সেটা আবার কি? জল খাওয়ার জগ হবে হয়তো।
অরিশ বলছে তুমি এমনি সুন্দর, তবে তুমি একটু লাগালে আরো ভালো লাগতো।
আচ্ছা, অমলেন্দু বলছে ডকে যাব। ও মাই গড, তুমি ডক চেনো? তার মানে তুমি হলদিয়া চেনো। তোমার বাড়ি কোথায় বলো তো?
হাসিটা অনেক সুন্দর।
তোমার বাড়িটা কোথায় বলো?
আজকে বৌদিকে অন্যরকম লাগছে কেন?
ওই যে আমি জল খাবো কেন?
ডন is done বলছে বৌদি I love you.
অন্যরকম লাগছে কেন?
দেখো না কি জল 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 খাইতে
কে বলছে গো?
Don is done.
দেখি আমাদেরকে একটু দেখি, কে বলছো?
ও জল যাচ্ছে, জল খেতে যায়নি।
এই যে এটা কি দেখেছো?
ছুরি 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 ছুরি, দেখি তো, দেখি তো, দেখি তো।
দাদা ভাই এসে একেবারে পেটের মধ্যে এটা দিয়ে দেবে একেবারে, এইটা এইটা।
আমি এরকম করবো নি।
অমলেন্দু বলছে কলকাতা।
এবার
তোমার বাড়ি কলকাতায়, কিন্তু তুমি ডক চেনো
নাফিন বলছে কেমন আছো গো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো?
কাজের সূত্রে? তুমি কি কাজের সূত্রে মানে হলদিয়া আসবে?
হ্যাঁ গো অরিন, এমনিতেই অনেক সুন্দর লাগে।
বলবো তো, দূর থেকে জুগি জাউলা লাগে, কাছে আসলে কয়লা লাগে।
অরিনের সেখানে না না, অরিন সবসময় ভালো কমেন্ট করে।
বাড়ি চলে যাও।
অরিন বলছে আসেন বৌদি রাতের খাবার খাচ্ছিস, এখন সেখানে রাত।
আছে কোথা
এই যে অরিন দাদা ভাই কোথায় আছো প্লিজ একটু বলো তো। বরফ সেখানে পুরো বরফ বলে সবসময়।
তো জানিনি।
আচ্ছা ছুরিতে ভয় পাও? এটা হচ্ছে আমাদের দোকানে যে সে মাংস কাটা হয় না, সেই মাংসের ছুরি। ওই দোকানের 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 যে
দেখো, তোমাদের সঙ্গে সবসময় মিষ্টি মিষ্টি কথা বলি বলে তোমরা ভাবছো আমি খুব মানে কি বলবো, আমার মনের মধ্যে রাগ নেই, সবাইয়ের মধ্যে সব আছে।
দোকানে দক্ষিণ কোরিয়াতে, দক্ষিণ কোরিয়াতে
আচ্ছা।
দোকানে যে ছুরিগুলো আছে না, সেই ছুরিগুলো একটা একটা নাকি 1 কেজি করে, মানে 1 কেজি করে লোহা দিয়ে ছুরি।
হুম হুম। কচি দাদা কিন্তু জল দে বেটা, সুদীপ বেটা একটু জল দে দাদাকে। হুম,
দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি লাইভে আসছি, দাঁড়াও একটা ফোন আসছে।
জামরুল গাছ।
দাদাকে একটু দে।
কাটলে হবে না, অনেক হয়েছে।
জল তেষ্টা পাইছে, জল নিচে জল আসতে পারে। আমি জল তেষ্টা পাইছে।
15-24।
ও মা,
গঙ্গাধর তোমার
মা গো, আমার জল তেষ্টা পাইছে, আমার জল তেষ্টা পাইছে, জল তবুও দেয়নি।
না, একটু দে না রে বেটা।
ওই করছি, ওই অনি আর কালদা বোতলটা নিয়ে আমি জল খাবি বলি।
ভাই দাদাকে একটু জল দে। আয়।
দিছে।
এটা এমনি
লুকার মতো জল খাবে একদম।
খেচে তো কি হচ্ছে, জল সবাইকে দিতে হয়।
আচ্ছা দাদা একটু খাও, জল খেলে ভালো রে বেটা, জল দিতে হয়।
মই ওখানে ঢেমনা প্রচুর।
আমার একটা কথা, যখন স্কুল যাই আমার সারাদিন সুদীপকে জল জল সারাদিন।
হ্যাঁ ওইটি বলো বলো, আছি গো।
তুই একদম আমার জল নষ্ট করবি নি। না, তাহলে আমি তো জলটা ফেলে দিব।
তোমরা তো বড়দের ঝগড়া দেখেছো, ছোটদের ঝগড়া দেখবে?
শুধু এতটা করবো, এতটা রাখ, ও এতটা করবো।
এই একটা ভিডিও আছে না, এইখান থেকে ছুরিটা ঢুকায় ওইখান থেকে বাড়ায়, কি করা
এইখানটা ঢুকায় এইখানটা বার করে।
দেখা যারা এরকম করতে যায় এরকম হয়েছে।
ডন is done বলছে ও বৌদি, ও মাই গড, ওফ বৌদিটা যেন বলছে ও বৌদি তোমার বর কোথায়?
কে গো দেখি আকাশের নিচে পাতালের উপরে।
আমার বর কাজে গেছে, আমার বর কাজে গেছে গো। তোমরা এতজন লাইভে এসছো, কথা বলছো, কেউ একটা লাইক করছো না, সব কিপটে কেন এত?
লাইক করে দাও সবাই।
কেউ একটা লাইক করছো না, এত কিপটে কেন তোমরা? হলদিয়াতে কাজ আছে। আচ্ছা অমলেন্দু দা ঠিক আছে, কাজ করো। 20 মিনিট হোক হলে বন্ধ করবো।
না না মারবো না, তোমাদেরকে মারবো না গো। ওই যে খারাপ খারাপ কমেন্ট করবে তাকে মারবো।
আচ্ছা অমরেন ডান is ডন বলছে কি কাজ করে? আমি প্রত্যেকদিন লাইভে আসলে বলি যে দাদা ভাই কাঠের কাজ করে, দাদা কাজই করে গো।
খাবি খাবি, হ্যাঁ খাবি, মুখ খাবি, মুখ
তো অরিন দাদা ভাই কি দিয়ে রাতে ডিনার করছো?
ও মা, অনেক বলছে মুখ খাবি, মুখ বলে রে। ওই তুই আম খাবি,
আমার বেটার কাণ্ডটা দেখো শুধু।
তুই আম খাবি, আম তুই আম খাবি, ওই তুই আম খাবি, আম, ওই আম খাবি, আম হ্যাঁ
আস্তে
যেই বলেছি একটা করে লাইক করো, অমনি সবাই চুপচাপ হয়ে গেছে।
খাবি, চল।
অমলেন্দু দা বলছে হলদিয়ার কোথায়? আমাদের বাড়ি হলদিয়া ব্রজলাল চোখ আছে, ওইখানে বাপের বাড়ি। তো হলদিয়া চৈতন্যপুর আছে, ওইখানে শ্বশুর বাড়ি।
না না না।
বর্তমানে এখন শ্বশুর বাড়িতে আছি।
মুরগির মাংস আবার ডিম, ভালো। অরিন দাদা ভাই ভিডিওতে দেখে নিও কত বড় মুরগিটা। মুরগিটা যদি চিনে থাকো তাহলে কমেন্টে জানিও যে কি মুরগি ওটা। যদি না জানো যে কোনো একটা কমেন্ট করো, তারপর আমি বলবো ওটা কি মুরগি।
Love you R
I love you, Loban. 200.
তুমি আছো তো একটা লাইক করছো না, বললেই বলে আছি, তারপরে ব্যাস।
সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও।
200. 200. অনেক একবার 200. অনেক।
আমার ছেলে দেখো
বলছে অনিকেত পাল 200।
ওখানে কি করে কেটেছে।
ও আমার দিদি বলে দুধ খাবে।
ওই।
20 মিনিট হয়ে গেল,
বলো।
বন্ধ করি তুই।
এখানটায়।